তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে 10,255টি পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানে ইডব্লিউএস এর ভ্যাকেন্সি কিন্তু আছে। তো সেখানে আমাদের একটি ভিউয়ার্স আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে দাদা, ওয়েস্ট বেঙ্গলে EWS Certificate সম্বন্ধে যে আপডেট দেওয়া আছে এখানে নোটিফিকেশানে, সেটা যদি একটু বুঝিয়ে বলো তাহলে ভালো হয়। মানে কারা কারা ইডব্লিউএস আবেদন করতে পারবে, EWS certificate financial year কোনটি, ভ্যালিড ইয়ার কোনটি, সমস্ত কিছু যদি দেখিয়ে দাও তাহলে একটু ভালো হয়। তো আজকে সেই জন্য আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট ভিডিও শুরু করে তোমাদেরকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে যে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করে নেবে সবাই, সবাই কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশানটা পড়বে একবার। পড়ার পর তোমরা এখানে দেখতে পারো যে ভ্যাকেন্সি যেখানে দেওয়া রয়েছে 10,255টি, এখানেই কিন্তু একটি আপডেট দেওয়া আছে তোমাদের EWS Certificate সম্বন্ধে। তো প্রথমে দেখতে পারো, in terms of memorandum number এত, date 18/5/2023 of Backward Class Welfare Department of Government of West Bengal the can, অর্থাৎ এই যে ইকোনমিক্যাল উইকার সেকশন সম্বন্ধে এই মেমোরেন্ডাম নম্বর এখানে 18/5/2023-এ এই আপডেটটি কিন্তু এখানে দেওয়া আছে। এই ডিপার্টমেন্ট হলো ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে। তো এখানে কি বলছে, the candidate from economical weaker section EWS if shortlisted for interview must be proceed income and asset certificate issues by the competent authority. অর্থাৎ এটার মানে হলো যারা এই ইন্টারভিউর জন্য শর্টলিস্টেড হবে তাদেরকে এখানে income and asset certificate competent authority, অর্থাৎ যে অথরিটি প্রোভাইড করতে পারে সেই অথরিটির থ্রু তোমাদেরকে এই ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট অর্থাৎ EWS Certificate তোমাদের হতে হবে। এবং এই ইডব্লিউএস সার্টিফিকেটটা কখন চেক করা হবে? এই ইডব্লিউএস সার্টিফিকেটটা তোমাদের চেক করা হবে তোমাদের যখন ইন্টারভিউ হবে, অর্থাৎ ভাইবা হবে 15 নাম্বারে, সে তখন কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা তোমাদের চেক করা হবে। দেন তারপর একটি কথা তোমরা ভালো করে দেখো, ভ্যালিড ফর the year 2023-24 or onward, অর্থাৎ তোমাদের একটি সার্টিফিকেট আমি দেখাবো যেখানে ভ্যালিড ইয়ার কি, ইকন ফাইন্যান্সিয়াল ইয়ার কি, সেটা আমি তোমাদেরকে দেখাবো সার্টিফিকেট একটা এক্সাম্পল থ্রু। তো এটা দেখতে পারো, তোমাদের বলছে ভ্যালিড ইয়ার, অর্থাৎ তোমাদের যে ইডব্লিউএস সার্টিফিকেটের ভ্যালিড ইয়ার সেটা 2023-24 অথবা তারপরে, অর্থাৎ 24-25-এর হতে হবে, 2023-24 বা 2024-25-এর হতে হবে। এর আগের সার্টিফিকেট কোনোভাবে কিন্তু এর অ্যাকসেপ্ট করবে না। এখানে কিন্তু সেটাই বলা আছে। দেখো ভ্যালিড ইয়ার 2023-24 অর অনওয়ার্ডস, অনওয়ার্ডস মানে তার পরবর্তীতে।
দেন এখানে কি বলছে, issue for the financial year 2022-23 or onward, অর্থাৎ এখানে ভ্যালিড ইয়ার একটি আলাদা আছে সার্টিফিকেটে এবং ইকোনমিক্যাল ইয়ার একটি আলাদা, ফাইন্যান্সিয়াল ইয়ার একটি আলাদা আছে। তো ফাইন্যান্সিয়াল ইয়ার কিন্তু 2022-23 অথবা 2023-24-এ তোমাদের হতে হবে। অর্থাৎ 2021-22-এর যাদের সার্টিফিকেট আছে তাদের কিন্তু এই সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট হবে না। তোমাদের সার্টিফিকেটে ফাইন্যান্সিয়াল ইয়ার 2022-23, 2000 অথবা 2023-24-এ তোমাদের হতে হবে। অনেকজনের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইয়ার কী বলছে, ভ্যালিড ইয়ার কী বলছে। তোমাদেরকে আমি দেখাবো, তোমরা একটু ধৈর্য ধরো, তোমাদেরকে আমি দেখাবো সমস্ত কিছু। আগে তোমাদেরকে নোটিফিকেশানটা দেখিয়ে নিই। তো এখানে দেখো, during checking of terminals on the date of interview, অর্থাৎ কী বললাম যে তোমাদের যে চেকটা কখন করা হবে, তোমাদের যখন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউতে কিন্তু এখানে চেক করা হবে। এটা বলছে candidate seeking reservation under EWS category must produce the EWS certificate as per specific format annexure number C। অর্থাৎ যারা এখানে EWS এর সার্টিফিকেট অর্থাৎ EWS এ আবেদন করবে এবং আবেদন করার পর তোমরা যদি সিলেকশন হও, অর্থাৎ তোমরা যদি ইন্টারভিউর জন্য সিলেক্ট হও, তাহলে তোমাদেরকে যে EWS সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া আছে অ্যানেক্সার সি, এই অ্যানেক্সার সি ফরম্যাট তোমাদেরকে কিন্তু ওই ফরম্যাটেই সার্টিফিকেট লাগবে, অর্থাৎ অন্য কোনো ফরম্যাটের সার্টিফিকেট হলে কিন্তু হবে না। ফরম্যাটটা কোথা থেকে পাবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কোন ফরম্যাট সেটাও আমি দেখিয়ে দেবো, অত টেনশন নেওয়ার কিছু নেই। তারপরে দেখো, তারপরে এখানে কি বলছে দেখো, অ্যাজ এনক্লোজড here with, অর্থাৎ অ্যাজ এনক্লোজ here with মানে এই নোটিফিকেশনের সাথে যুক্ত আছে এই অ্যানেক্সার সি ফরম্যাটটি। দেখতে পারো, non production of valid income and asset certificate warrants ineligibility of candidate under EWS category। অর্থাৎ এটার মানে হলো তোমাদের বলছে যারা এই ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট তৈরি করতে পারবে না তাদের EWS category থেকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। অর্থাৎ ইন্টারভিউর সময় যারা এই সার্টিফিকেট দেখাতে পারবে না বা ওই ফরম্যাটের সার্টিফিকেট যারা শো করতে পারবে না, বৈধ সার্টিফিকেট যারা শো তাদের EWS থেকে রিজেক্ট করে দেওয়া হবে, অর্থাৎ সেই ভ্যাকেন্সি থেকে তাদেরকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। Then however they may be consider as UR if they get equal or higher marks than the marks obtained by the last selected candidate under the UR category। এই পয়েন্টটা ভালো করে বুঝবে। এখানে বলছে যদি কোনো EWS এর ক্যান্ডিডেট, অর্থাৎ কেউ যদি EWS কোটায় সিলেক্ট হয়েছো কিন্তু তার নাম্বার যে আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ ইউআর ক্যাটাগরির যে লাস্ট ক্যান্ডিডেট আছে, অর্থাৎ সবথেকে লোয়েস্ট যে ক্যান্ডিডেটের নাম্বার আছে, সেই তার নাম্বারের থেকে তোমার নাম্বার যদি বেশি থাকে এবং তুমি যদি EWS certificate specific যে ফরম্যাট বা বৈধ EWS certificate যদি ইন্টারভিউর সময় দেখাতে না পারো, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু রিজেক্ট করা হবে না, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আনরিজার্ভে কনসিডার করা হবে। এই কথাটা ভালো করে বোঝো। সাপোজ কেউ যদি ইডব্লিউএস সার্টিফিকেটে ইডব্লিউএস ক্যাটাগরিতে আবেদন করেছো, ইন্টারভিউ পর্যন্ত গিয়েছো, ইন্টারভিউ হয়ে গেছে তার, কিন্তু সেই ইন্টারভিউতে তোমাদের সার্টিফিকেট শো করতে পারো ইডব্লিউএসের, কিন্তু তোমার যে ইডব্লিউএসের কাট আপ গেছে, সাপোজ তোমার ইডব্লিউএসের কাট আপ গেছে 60, আর তোমার এখানে আছে ধরো 89, তোমার নাম্বার আছে 89, তোমার ইন্টারভিউ তোমার রিটেন এক্সাম মিলিয়ে রিটেন এক্সাম তোমার 89 নাম্বার আছে, আর তোমার ইডব্লিউএসের কাট আপ গেছে 60। এবার বলছে যে আনরিজার্ভ ক্যাটাগরির যে কাট আপ গেছে, সেই আনরিজার্ভ ক্যাটাগরিতে সবথেকে নিচের যে ক্যান্ডিডেট, অর্থাৎ সবথেকে নিচের যে ক্যান্ডিডেটের নাম্বার, সেই তার নাম্বার থেকে যদি তোমার নাম্বার বেশি থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আনরিজার্ভে কনসিডার করা হবে, এরকমই কিন্তু এখানে বলা হচ্ছে। দেন দেখো, income and asset certificate issued from state other than West Bengal shall not be considered and such candidate will be treated under unreserved category. শুধুমাত্র এখানে ওয়েস্ট বেঙ্গল সরকারের থ্রু যারা সার্টিফিকেট বানাবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সরকার যাদেরকে EWS certificate provide করবে, তারাই কেবলমাত্র ইডব্লিউএসে গণ্য হবে। অন্য কোনো রাজ্যের ক্যান্ডিডেট বা অন্য কোনো রাজ্য থেকে তোমরা যদি EWS certificate তৈরি করছো, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ইডব্লিউএস হিসাবে গণ্য কিন্তু করা হবে না, সেই ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু শুধুমাত্র আনরিজার্ভ ক্যাটাগরি হিসাবে গণ্য করা হবে। বুঝতে পেরেছো? তোমাদেরকে এবার আমি ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি, এরপরে লাস্টের দিকে তোমাদেরকে একটি সার্টিফিকেটের কপি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নোটিফিকেশনের নিচের দিকে তোমরা দেখতে পারো এখানে অ্যানেক্সার সি বলে অপশান লেখা রয়েছে, Government of West Bengal income and asset certificate to be proceed by the economical weaker section. অর্থাৎ এটাই হলো তোমাদের ডব্লিউবিপির যে স্পেসিফিক ইডব্লিউএস এর ফরম্যাট, এই ফরম্যাটেই তোমাদের কিন্তু সার্টিফিকেট বানাতে হবে। এখানে সার্টিফিকেট নম্বর তোমাকে কিছু লেখার দরকার নেই, ওখানে যারা তোমাকে সার্টিফিকেট দেবে তারাই লিখবে, ডেটটাও তারাই লিখবে। এখানে দেখো ভ্যালিড ফর the year এই কথাটি উল্লেখ আছে। এখানে ভ্যালিড ইয়ার কী বলেছে, প্রথমেই তোমাদের ভ্যালিড ইয়ার ওখানে হতে হবে তোমাদের 2023-24 অথবা তার পরের সার্টিফিকেট হতে হবে। অর্থাৎ এখানে যে তোমাদের সালটা থাকবে সেটা 2023-24 অথবা তোমাদের 2024-25 থাকতে হবে। এর আগের যদি কোনো কারো কাছে সার্টিফিকেট থাকে, অর্থাৎ ভ্যালিড ইয়ারে কারোর যদি 21-22 বা 22-23 লিখে দেয়, সেক্ষেত্রে সেই সার্টিফিকেট কিন্তু ডব্লিউবিপি অ্যাকসেপ্ট করবে না।
দেন দেখো this is to certified that, এখানে শ্রী বা শ্রীমতী তোমার নাম হবে, যে আবেদন করবে তার, অর্থাৎ যে ক্যান্ডিডেট তার নাম, তার এখানে বাবার নাম। দেন এখানে তোমাদের ভিলেজ, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট, তোমাদের এই স্টেট, পিনকোড দেওয়া থাকবে। এছাড়াও ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ এখানে কথাটি উল্লেখ আছে দেখো, below 8 lakh for the financial year. ওখানে নোটিফিকেশানে কী বলেছিল তোমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার 2000, একবার দেখে নিচ্ছি আমি। এখানে তোমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী তোমাদের 2022-23 কিন্তু লাগবে, অথবা তোমাদের 2023-24-এর যদি লেখা থাকে এখানে, তাহলেও কিন্তু তোমাদের সার্টিফিকেট গণ্য করা হবে। এখানে ফাইন্যান্সিয়াল ইয়ারের জায়গায় 2022-23 অথবা 2023-24-এর ফাইন্যান্সিয়াল ইয়ার লেখা থাকতে হবে। এর আগের যদি সার্টিফিকেট হয় কারো 2021-22 ফাইন্যান্সিয়াল লেখা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু করা হবে না। এখানে কিন্তু সেরকমই নোটিফিকেশান সম্বন্ধে আপডেট কিন্তু দেওয়া রয়েছে। এরপরে বাকিটা সমস্ত কিছু ওখানে স্টেট অথরিটি ফিল আপ করবে। এখানে তোমার ফটো থাকবে, সিল মেরে দেবে, সিগনেচার করবে, যে অথরিটি তোমাকে প্রোভাইড করবে সেই অথরিটি তোমার সিগনেচার মেরে দেবে, অফিসের সিল মেরে দেবে, বা যাবতীয় তোমাদের এখানে কিছু করতে হবে না, বাকিটা ওরা করবে। এবার তোমাদেরকে একটি সার্টিফিকেট আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। দেখো এটা হলো একটি সার্টিফিকেট, এটি ক্যান্ডিডেটের EWS certificate. এটা আমার একটা ভাই হয়, তো তার একটা EWS certificate. এরকমই সার্টিফিকেট তোমাদের হতে হবে, কিন্তু ফরম্যাটটা যেটা থাকবে সেই ফরম্যাটটা তোমাদের যে WBP যে ফরম্যাট দিয়েছে ওই ফরম্যাটের কিন্তু হতে হবে। তো এখানে দেখতে পারো, এখানে যে সার্টিফিকেট নম্বর সেরকমই সার্টিফিকেট নম্বর দেওয়া আছে, ডেট দেওয়া আছে, ফটোটা নিচের দিকে ছিল, এখানে ফটোটা ওপর দিকে করে দিয়েছে এরা। দেখো এইখানে দেখো এর যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটে ভ্যালিড ইয়ার কত আছে 2021-22। এখানে কিন্তু এর সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট হবে না। এখানে ভ্যালিড ইয়ারের জায়গায় কী হতে হবে, 2023-24 এখানে লেখা থাকতে হবে, অথবা এখানে লিখতে পারে 2024-25। এখানে যদি ভ্যালিড ইয়ারে এই দুটো সালের মধ্যে একটি সাল তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ এই একটি সালের দুটো একটি সালের মধ্যে তোমাদেরকে যে কোনো একটি সাল, অর্থাৎ 2023-24 অথবা 2024-25 তোমাদেরকে কিন্তু এই সার্টিফিকেটটা হতে হবে। দেন ফাইন্যান্সিয়াল এখানে দেখো ফাইন্যান্সিয়াল ইয়ার এখানে দেখো এর 2020-21 রয়েছে। তো এখানে এই বছরের যে WBPর ভ্যাকেন্সিতে সেখানে ফাইন্যান্সিয়াল ইয়ার চাওয়া হয়েছে 2000 তোমাদের 22-23, 2022-23-এর ফাইন্যান্সিয়াল ইয়ার অথবা 2023-24-এ তোমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু লাগবে এখানে। তো তোমাদেরকে সমস্ত কিছু আমি দেখিয়ে দিলাম WBP কনস্টেবলের যে EWS certificate সম্বন্ধে তোমাদের যে কোয়ারি ছিল, তোমরা বারবার কমেন্ট করছিলে, তো আমি তোমাদেরকে এখানে EWS certificate সম্বন্ধে তোমাদের যে ডাউট, সেই ডাউট ক্লিয়ার করলাম। এখনও যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আবার একটি ভিডিও বানিয়ে দেবো। দেখো এই ভিডিওটা হয়তো অনেকটাই লং হয়ে গেল, কারণ একটা জিনিসকে ভালোভাবে বোঝাতে গেলে ভিডিও লং হবেই। সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম কোন জিনিসটা কী EWS এর। আশা করি এই ভিডিওটা দেখার পর আর কারোর EWS certificate সম্বন্ধে ডাউট হবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিও ভালো লাগে, তাহলে ভিডিওটা লাইক করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।